বর্তমানে সবথেকে বেশি দিন চলা ধারাবাহিকগুলির মধ্যে জগদ্ধাত্রী অন্যতম। এখনও ধারাবাহিকটির জনপ্রিয়তা চোখে পড়ার মতো। চলতি সপ্তাহে 7.5 টিআরপি নিয়ে তৃতীয় স্থানে আছে ধারাবাহিকটি। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাই এখন গল্পের মূল আকর্ষণ। বড় হয়েছে সে। তবে দুর্গার নায়ক কে হচ্ছেন তা জানো কি? বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে দুর্গা মুখার্জি তার বাবা মার পরিচয় জেনে গেছে এবং তার পরিবার থাকা সত্ত্বেও কেন তাকে অনাথ আশ্রমে মানুষ করা হয়েছে সেটাও জানতে পেরেছে সে। কালীচরণ বোসের কাছে দুর্গা জানতে পারে তার মা জগদ্ধাত্রীকে কেউ খুনের চেষ্টা করেছিল এবং সে কে তা এখনও জানা যায়নি। তাই দুর্গা নিজেই তার মায়ের খুনিকে ধরার প্রতিজ্ঞা করে। সব মিলিয়ে জমজমাট ধারাবাহিকের গল্প। এখন প্রশ্ন হলো, কে হতে চলেছে দুর্গার নায়ক? এ বিষয়ে বেশ কিছু তথ্য সামনে এসেছে। প্রথমে শোনা গেছিল অভিনেতা ইন্দ্রনীল চ্যাটার্জিকে দেখা যাবে দুর্গার নায়ক হিসেবে, কিন্তু না, সান বাংলার নতুন ধারাবাহিক শোলক শাড়িতে প্রধান চরিত্রে দেখা যাবে তাকে। এখন শোনা যাচ্ছে অভিনেতা সায়ন মুখার্জিকে নাকি দেখা যেতে পারে দুর্গার নায়ক হিসেবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।